হ্যাঁ ভাই সাহেব, আপনার পরিচয়টা জোরে বলবেন, পরিচয়টা বলেন।
আমি আসাদুর রহমান কিরণ, সহসভাপতি, গাজীপুর মহানগর আওয়ামী লীগ।
হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়া যেতে চাচ্ছি।
কত টাকার বিনিময়ে যাচ্ছিলেন?
টাকা টোকা কোনো করা
তো টাকা ছাড়া আপনি ইন্ডিয়াতে যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন?
আমি তো চিনি না ওদের। আমার যে লোক, এই লোক তো এখানে
কত টাকা কন্ট্যাক্ট হয়েছে আপনার?
এক লাখ টাকার মতো।
এক লাখ টাকা কন্ট্যাক্ট, তাই না? আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে।
ভারতে পালানোর সময় যশোরের শার্শা উপজেলার শিকারপুর সীমান্ত থেকে গাজীপুর সিটি করপোরেশনের সাবেক প্যানেল মেয়র আসাদুর রহমান কিরণকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। মঙ্গলবার উনিশ নভেম্বর ভোররাতে তাকে বেনাপোল সীমান্ত থেকে আটক করা হয়। আসাদুর রহমান কিরণ গাজীপুর মহানগর আওয়ামী লীগ সহ সভাপতি এবং গাজীপুর সিটি কর্পোরেশনের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার ও প্যানেল মেয়র। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, আটক আসাদুর রহমান কিরণকে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান, শার্শার রামচন্দ্রপুর গ্রামের মানব পাচারকারী চক্রের সদস্য নূর নবীর মাধ্যমে এক লাখ টাকার বিনিময়ে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়ে সীমান্তে এসেছিলেন।